কোষ্ঠকাঠিন্য এটা পরিপাকতন্ত্রের অন্যতম একটা রূপ কোষ্ঠকাঠিন্য এটা হচ্ছে মূলত খাদ্য অভ্যাসের সাথে জড়িত এটা আমাদের ব্যক্তিগত আমরা যে কাজ করি এই কাজের সাথে জড়িত কাজ বলতে যারা আমরা এখন এই যুগে আসলে বসে কাজ করার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে আমাদের অফিসে বসে কাজ করতে হয় ইভেন যারা দোকান করেন সেটাও বসে করতে হয় যারা কম্পিউটার চালান কম্পিউটারে বসে কাজ করতে হয় যারা ফ্লেক্সি লোড করেন বসে কাজ করতে হয় তো এখন বসে কাজ করার প্রবণতা এত বেড়ে গিয়েছে যে আমরা আসলে হাঁটাহাঁটি একেবারে ছেড়ে দিচ্ছি তো কেউ যদি ঠিক পরিমাণে সবজি শাক এটা যদি সেবন না করেন এবং পানি যদি কম খান তাহলে এমনিতেই পায়খানা কম তৈরি হবে তাহলে এটা কাঠিন্য করতে পারে দুই নম্বর কেউ যদি নিয়মিত হাঁটাফেরা না করেন তাহলে এখান থেকে পরবর্তীতে দেখা যায় যে হাঁটাফেরা না করার কারণে যে মলগুলো সেটা ঠিক মতো নামতে পারে না এ কারণে নিয়মিত নিয়মিত হাঁটাহাঁটি করা উচিত এবং পরিমিত পরিমাণে শাক সবজি এ জাতীয় জিনিসগুলো আমাদের গ্রহণ করা উচিত এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য অধিকাংশে দূর হবে এর এরপরও যদি কারো কোষ্ঠকাঠিন্য রয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইস্যুপগুলির যে ভুষি পাওয়া যায় এই ইস্যুপগুলোর ভুষি যদি আমরা সেবন করতে পারি সকালে এটা আমরা খেতে পারি এসুপুলোর ভুষি কখনো ভিজিয়ে রাখা উচিত না সারা রাত এটা সকালবেলা সকালবেলা পানির সাথে মিশিয়ে যদি আমরা এটা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি তাহলে এটা আমাদের জন্য খুব বেশি কাজ করবে এই এইসুপগুলোর ভুষি আমরা দুই চামচ করে খেতে পারি রেগুলার সকালে খালি পেটে খাইলেই হবে আর যদি একবার খেয়ে না হয় তাহলে দুইবার খেয়ে দেখতে হবে যদি এই রিমেডিগুলো অর্থাৎ শাক সবজি খাওয়া হাঁটাহাঁটি করা ইস্যুগুলোর ভুষি এগুলো দিয়ে যদি আমাদের পাকস্থলীর এই প্রবলেমটা যে কোষ্ঠকাঠিন্য এটা যদি ভালো না হয় তাহলে অবশ্যই আমাদের একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত কারণ পাকস্থলীর পাকস্থলী ঠিক না এটা কোলন বলা হয় যে অন্ত্র অন্ত্রের কিছু কিছু ক্যান্সারেও কিন্তু আমাদের কষ্টকাঠিন্য হতে পারে তো এ ধরনের রোগের ঝুঁকি এটা সব এটা আমরা বলেছি যে কোষ্ঠকাঠিন্য মূলত খাদ্যাভ্যাসের সাথে জড়িত আমাদের কাজের সাথে জড়িত নর্মালি আমরা যদি খাওয়া দাওয়া চেঞ্জ করি এবং যদি পানি বেশি করে খাই হাঁটাহাঁটি করি এবং ইস্যুপুরের ভুসি খাই তাহলে এই ধরনের প্রবলেম আমাদের থাকার কথা না কিন্তু এগুলো মেজার নেওয়ার পরও এগুলো ব্যবস্থা নেয়ার পরও যদি এ ধরনের সমস্যাগুলো রয়ে যায় তাহলে আমাদেরকে অবশ্যই বিশেষজ্ঞরা বিশেষজ্ঞের স্মরণাপন্ন হতে হবে যে আমাদের কোনো ঝুঁকিপূর্ণ রোগ রয়েছে কিনা আর এখন বেশিরভাগ রোগেরই চিকিৎসা বিদ্যমান আমরা যে কোনো রোগের চিকিৎসার ক্ষেত্রে যদি বিশেষজ্ঞ শরণাপন্ন হই তাহলে আমরা সেই রোগ থেকে মুক্তি পাবো